মাথায় হাত, কারণ কি?
মাথায় হাত, আমি তো শেষ হয়ে গেছি। আমি পেঁয়াজ, আমার এক বিঘে পেঁয়াজ লাগাতে আমার 1,30,000 খরচ, মানে কিনা বেচন কিনা হেনে চাষবাসে।
তোমার কয় বিঘি পেঁয়াজ আছে?
আমার পেঁয়াজ আছে 1.5 বিঘি। আমার এক বিঘিতে 1,20,000 করে খরচ, 20,000 30,000 পর্যন্ত খরচ। তো চাষি আমাদের এই তার যেমন সরকারের নাগরিক চাষি, আমাদের দিকে কেউ তাকায় না। আমরা কী করে বাঁচবো? আমরা তো মরি শেষ, আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাদের বাঁচার মতো কোনো আশা নাই। এই সরকার যদি আমাদের পদক্ষেপ নেয় বাঁচানোর মতো, তাহলে আমরা বাঁচবো, নাহলে বাঁচবো না। এলসি বন্ধ করুক, আমাদের মালটা মূল্য বেশি দাম দিয়ে বাড়ি বেশি দিই, আমরা বাঁচবো।
লাগে সার মাটি তো এক বিঘা জমিতে 1,80,000, 1.5 লাখের খরচ হয়ে গেছে। এবারে বেশি তো যে দাম বেচেন ও দাম বেশি তো কোনো কিছু হবে না, আমার অর্ধেক টাকা উঠবে না, একে পুরা লস হবে, কিছু করার না।
বেশি মূল্যে পেঁয়াজের বীজ কিনে তা রোপণের পর বর্তমান বাজারে বৈদেশিক পেঁয়াজ এলসি আমদানি করায় পেঁয়াজের বাজার মূল্য ধস নামায় মেহেরপুরের কৃষকরা দিশেহারা হয়ে পড়েছে। সম্প্রতি দেশের বাজারে পেঁয়াজের মূল্য 200 টাকা কেজি দরে বিক্রি হলেও এখন তা 25 থেকে 30 টাকা কেজি দরে বিক্রি হওয়ায় কৃষকদের মাথায় হাত। মাত্র 2 সপ্তাহ পূর্বেও পেঁয়াজের বাজার দরে কৃষকের মুখে হাসি থাকলেও এখন তা মলিন হয়ে গেছে। কি করবে ভেবে না পেয়ে তারা দিশেহারা হয়ে পড়েছে। পেঁয়াজ চাষে লোকসান পুষিয়ে নিতে তারা এলসি আমদানি বন্ধের জোর দাবিও জানিয়েছে।
ইন্ডিয়ান পেঁয়াজ আমরা আর কোনোভাবেই মানতে পারছি না। ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের আর নেওয়া যাবে না, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করতে হবে।
বুধবার 25শে ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা অবধি মেহেরপুরের ট্যাংরামারি, আশরাফপুর, হরিরামপুর, শ্যামপুর, কালীগাংনি, মাইলমারি, গোপালনগর, রায়পুর, হেমায়েতপুর, রুয়েরকান্দি, মানিকদিয়া, ভোলাডাঙ্গা, রাজাপুর, কোদালকাটি, সিন্দুরকোটা ও কুমারীডাঙ্গা সহ কয়েকটা এলাকা ঘুরে অধিকাংশ এলাকায় শুধু পেঁয়াজের চাষই চোখে মেলে।
এক বিঘা জমিতে পেঁয়াজ তৈরি করতে 10 মণ পেঁয়াজ লাগিছে। 10 মণ পেঁয়াজ 8,000 টাকা মণ কিনেছি, 80,000 টাকার পেঁয়াজ বেচন লাগিছে। তার সাথে নাঙল, সার, মুনিশ 20,000 টাকা লাগিছে। প্রথমেই 1 লাখ টাকা খরচ হয়েছে, আরও পরে 20,000 টাকা খরচ, 1,40,000 টাকা খরচ হয়েছে এক বিঘা জমি।
এক বিঘা জমিতে 1,40,000 খরচ।
1,40,000 টাকা খরচ হয়েছে।
আর বর্তমান দাম অনুযায়ী কত টাকা হবে?
এখন বর্তমান দাম অনুসারে যদি এক বিঘা জমিতে 50 মণ পেঁয়াজ হয়, 50,000 হবে। যদি 50 মণ অতিরিক্ত হয়, 50,000 হবে। তাহলে তার পেছনে আবার লেবার খরচ আছে, বস্তা খরচ আছে, গাড়ি ভাড়া আছে, 10,000 খরচ আছে।
আছে, আমরা তো একবারে
তাহলে 40,000 থাকবে। এই দামে পেঁয়াজ বেচলে 80,000 লস হবে।
নিয়ে যাব ভোলাডাঙ্গা গ্রামের সিদ্দিকুর রহমানের কাছে, জানবো বিস্তারিত।
কতটুকু পেঁয়াজ ছিল আপনার?
আমার পেঁয়াজ 5.5 বিঘা।
সব কি ওটাই ফেলছেন? ফলন কেমন হয়েছে?
না, এই মাত্রই কেবল আমার চাষ শুরু করেছি।
পেঁয়াজ তোলা আজ 24 ডিসেম্বর।
5.5 বিঘা জমিতে আপনার খরচ কেমন হয়েছিল এবং বর্তমান দাম অনুযায়ী লাভবান হবেন কিনা?
এখন তো পেঁয়াজ এখন বেচতে পারিনি, দাম তো শুনছি 1200 টাকা মন, তাই শুনছি।
খরচ কেমন হয়েছে আপনার?
খরচ মোটামুটি ধরেন বিঘি 80-85 হাজার খরচ হয়েছে বিঘি প্রতি।
তো বিঘা প্রতি জমিতে ফলন কত মন হয়?
ফলন খুব বেশি হলে মোটামুটি 50 মন খরচ উঠবে না।
না,
এক মন পেঁয়াজ কিনতে হয়ে যাবে 7,000 8,000।
মানে বীজ।
জি।
এবারে নিয়ে যাচ্ছি নাজমুল হোসেনের কাছে।
আমার অল্প 8 কাঠা।
তো কেমন লাভ হবে বলে মনে করছেন?
লস হবে ভাই।
কেন
দাম মেলা পেঁয়াজের বেচন কিনা 8,000, সার মাটি সেচ খরচ বেশি, তার তো কম লস এবারে বছরে।
লস?
1200-1300 টাকা মণ।
চলুন ঘুরে আসি আরও একজন কৃষকের কাছ থেকে।
কাটা পাঁচেক পেঁয়াজ ওই 1500 1200 টাকা মন, 7-8 হাজার যাবে 5 কাটায়।
লস হবে 7-8।
হ্যাঁ, 7-8 হাজার টাকা যাবে ভাই।
কারণ কারণ কি?
কারণ ওই 12 টাকা মন, 10,000 টাকা মন কিনা বুঝলে পোতার দিন, আর বেচতে এখন 12 টাকা মন। আমরা কথা দেখেন আপনি একটু হিসাব করি।
কথা হয় সিন্দুরকোটা মাঠে পেঁয়াজ চাষি শাহজুল ইসলামের সাথে। তিনিও 1.5 বিঘা জমিতে পেঁয়াজ চাষ করেছেন। সেখানে পেঁয়াজের বীজ কিনেছিলেন 1 লক্ষ টাকায়। বর্তমান বাজারে পেঁয়াজের মূল্য কম দেখে বিক্রি শুরু করছেন পেঁয়াজের কলি। সেগুলো বাজারে তেমন একটা চাহিদা না থাকায় চেয়েছেন সরকারি সহযোগিতা।
সরকার যদি একটু সাহায্য করতো তাহলে আমরা একটু বাঁচতাম।
বন্ধুরা, মাত্র 2 সপ্তাহ পূর্বে কথা বলেছিলাম হরিরামপুর গ্রামের ওয়াজিদ আলীর সাথে। তিনারও যে স্বপ্ন ছিল, আসলেও কি এখন সেই স্বপ্ন পূরণ হবে?
1.5 বিঘা জমিতে হয়তো দাম যদি যেরকম আছে এরকম থাকলে আপনার 4-5 লক্ষ টাকা হতে পারে।
এক বিঘে জমিতে আমাদের 10,000, 8,000, 6,000, 8,500 এরকম আমরা বেসন কিনেছি। এখন সরকার আমাদের তদন্ত করেনি যে এখন মাল এদের বেসন কম দামে কিনতে পারলে আমাদের কম দামে আমরা বেচতে পারতাম, কিন্তু সেখন তো আমরা বেশি দামে কিনেছি। কিন্তু এখন সরকারকে বলা হয়েছে যে সরকার আপনি তাই এলসিটা বন্ধ করেন, আমাদের পেঁয়াজটা আমরা একটু বেশি দামে বিক্রি করি। আমরা যে 10 মাস খাইলাম 120 টাকা, 140 টাকা কেজি কিনে খাইলাম, 200 টাকা কিনে খাইলাম, কিন্তু এখন আমরা 2 মাস বেচবো আর এখন আমাদের এই অবস্থা।
এক বিঘে হয়ে 2 লাখ টাকা লিজ নিতে হয়, তারও আরও খরচ আছে, সার পানি আছে, আরও মুনিশ খরচ আছে, তাতে পোষাবে না এই টাকায়।
সরকারকে একটু উচিত যে এই চাষিদের দিকটা একটু দেখি, চাষিরা কীভাবে খাই বাঁচবে তার উপর তাদের নির্ভর।
জানতে চাই কৃষি বিভাগ থেকে প্রণোদনা হিসাবে সার কিংবা বীজ আপনাদের পেঁয়াজের দিয়েছিল কিনা সেই বিষয়ে।
মাঝে অল্প কিছু কয়েকজন পাইছিল, যারা বীজটা অত্যন্ত খারাপ মানের ছিল, বীজটা জমিতে বোনার পর এটা পচে নষ্ট হয়ে গেছে।
না, বীজ খারাপ ছিল না, হয়তো বা সেই সময় বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানিতে হয়তো পচে গেছে।
ওই বৃষ্টি কিছু দানা দানা বেসন পাওয়া গেছিল, তো সবাই পায়নি মামা, দু চার পাঁচজন এরকম।
আরও বীজ দিয়েছে গ্রাম জুড়ি 2 থেকে 3 জন পাইছে, রাজাপুরে 2 থেকে 3 জন পাইছে 1 কেজি কেটে ওইতে নাকি পেঁয়াজ হয়।
পেঁয়াজ আপনারা আবাদ করেন, সেই ক্ষেত্রে কৃষি বিভাগ থেকে কোনো পরামর্শ দিয়েছে কিনা?
আমাদের এখানে কোনো কৃষি অফিসার কিংবা কোনো কর্মকর্তা এখন পর্যন্ত আমরা কোনোদিন দেখিনি। আমাদের মাঠে কোনো কৃষি অফিসার কোনো আসে না কেউ।
পেঁয়াজ আমার দেশে কি হয় না, আমরা কোনো রকমের কিছু সাহায্য পাইনি। আমরা নিজের যুক্তিমতো নিজের বুদ্ধিতে এইরকম পেঁয়াজ তৈরি করেছি। আমাদের যদি কোনো রকমের একটু সাহায্য পাই তা আমরা আরও উন্নত মানের পেঁয়াজ তৈরি করতে পারি।
জেলার কোদালকাটি ও রাজাপুর এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকরা এলসি আমদানি বন্ধ সহ আর্থিক সহযোগিতার জন্য সরকারের নিকট জোর দাবি জানিয়েছে।
আমাদের সরকারকে ক্ষতিপূরণ দেওয়া লাগবে।
আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে, এলসি বন্ধ করতে হবে, সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে।
আমরা সার কিনতে যাই, সার পাচ্ছি না দোকানে।
100 টাকা কেজি সার।
হ্যাঁ, যে ড্যাব কিনেছি 17 টাকা কেজি, সেই ড্যাব কিনতে যাই আমাদের 35 টাকা কেজি।
সব কিস্তি লোন নিয়ে
সব কিস্তি মিস্তি আমরা এই
কিস্তি গুলা মাফ করে
ক্ষতিপূরণ কাকে দেওয়া লাগবে? সরকারকে দেওয়া লাগবে।
এ ক্ষতিপূরণ সরকারকে দেওয়া লাগবে।